সম্মানিত বন্ধুরা, আসামের তিনজন ছেলেকে মেঘালয়ে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তো এর কিছু দৃশ্য এবং এই বিষয়ে আপনাদের সামনে কিছু কথা বলবো। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন বলে আপনাদের প্রতি আমার অনুরোধ থাকলো।
বন্ধুরা, আসাম গোয়ালপাড়ার তিনজন যুবক ছেলেকে মেঘালয়ের ওয়াগাছিতে জীবন্ত পুড়িয়ে মারা হয়। সেই মৃত্যু ছেলেদের বাসভবনে আনা হয়েছে গোয়ালপাড়াতে, তারই দৃশ্য এটা দেখতেছেন আপনারা। সম্মানিত বন্ধুরা, এটাই যে প্রথম ঘটনা তা নয়, এর আগেও কিন্তু মেঘালয়েতে আমাদের আসামের যুবক যুবতীদেরকে হত্যা করা হয়েছে। এই যে দেখতেছেন, এই গাড়িতেই আনা হয়েছে লাশগুলোকে। আসু, আমসু এবং বিভিন্ন আসামের ছাত্র সংগঠনকে অনুরোধ জানাবো, আমাদের আসামের লোকগুলো যাতে মেঘালয়ে নিরাপদে থাকতে পারে তার জন্য আপনারা কিছু বলুন। সম্মানিত বন্ধুরা, তিনজন যুবকের মধ্যে দুইজনকে চিনাক্ত করা হয়েছে, একজন হচ্ছে ঝুমর আলী, আরেকজন হচ্ছে নূর মোহাম্মদ। যারা এই ছেলেগুলোকে মেরেছে তারা কি মানুষ না মানুষ নামের জানোয়ার? যুবক ছেলের মৃত্যুতে মা বাবা পাগল হয়ে গেছে। বিগত সাত আট বছর হয়ে গেল ধুবড়ী জেলার ডিংডিঙ্গা জিপির কয়েকজন ছেলেকে কিন্তু মেঘালয়ের দুর্বৃত্তরা হত্যা করেছিল। আমি মেঘালয় এবং আসাম সরকারকে অনুরোধ জানাই, যারা এই যুবক ছেলেদেরকে হত্যা করেছে তাদের যেন ফাঁসি হয়, তারা যেন উপযুক্ত শাস্তি পায়। বন্ধুরা, আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে।